নমস্কার বন্ধুরা, shrabani volg চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ শুক্রবার, এখন বেলা 1:30 মতো বাজে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বর এসে তুললো, খাসির মাংস নিয়ে এসে রান্না করতে হবে। আমার তো বিরক্তের শেষ নেই, কিন্তু কি করব, আবদার, রান্না তো করতেই হবে। তাই ওই সব আনাজ কেটে দিল, কেটে সব জোগাড় করে দিল, আমি রান্নাটা চাপাচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, এখানে আমি মশলাটা করে নিয়ে এলাম। সব কিছু ওই কাটাকুটি করে দিয়েছে, আমার তো করার একটুও ইচ্ছা নেই, তাই জন্য ওই সব কাটাকুটি করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করে দিচ্ছি। আজকে কাজ হয়নি, তাড়াতাড়ি চলে এসছে, তাই জন্য আসার সময় বাজার থেকে মাংস নিয়ে এসছে। তাও আবার কখন? বেলা 1:30টার সময়। আমাদের বাড়ির রান্না হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নিয়ে এসছে মাংস। বলছে রান্না করে দিতে, করে দিই তাহলে। ছেলেটা ঘুমোচ্ছে, আমি উঠে তাহলে রান্না করছি। কারো ভালো লাগে বলুন তো? খাওয়া দাওয়া করে একটু শুবো, তা নয়, এখন দুপুরবেলা মাংস নিয়ে এসছে, রান্না করে দিতে হবে। চলুন তাহলে রান্নাটা করি। এখানে আমি তেলের মধ্যে চিনি দিয়েছি, তারপর সব ফোড়ন দিয়েছি, আর এখানে দিলাম পেঁয়াজ কুচুনো। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যাক, তারপর বাকি মশলা দেবো। পেঁয়াজটা ততক্ষণ একটু ভাজি, তারপর মশলাগুলো দেবো। মশলা তো বাটা হয়ে গেছে আর সব কিছুই জোগাড় করা হয়ে গেছে, আমাকে আর কিছুই করতে হবে না, ডাইরেক্ট খুন্তিটা নাড়লেই হবে। নিয়ে এসছে বলে আবার সব করেও দিয়েছে, এমনিতে না হলে কিছু করে না, নিজে হাতে নিয়ে এসছে, তারপরে এতটা বেলা হয়ে গেছে, তাই জন্য সব কিছু করে দিয়েছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তিটা নেড়ে রান্নাটা করে দেবো। চলুন এখানে তাহলে মশলাগুলো সব দিয়ে দিয়েছি। সব মশলা দিইনি, আদা রসুন বাটাটা আগে দিয়েছি, একটু কষে নিই, তারপর মশলাগুলো দেবো। এত রাগ ধরছে, মনে মনে ভাবছি বেশি করে কি ঝালও দিয়ে দেবো নাকি, তাহলে আর খেতে পারবে না। আবার ভাবছি না, ঝাল দিয়ে লাভ নেই, ছেলেটা খাবে, বাড়ির সবাই খাবে, তাই অল্পই মশলা দিলাম, যেমন দেওয়ার নিয়ম সেরকমই দিলাম। চলুন রান্নাটা করি তাহলে, আপনারা দেখতে থাকুন রান্নাটা। মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে যাওয়ার পর এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে। খাসির মাংস তো একটু বেশিই সময় লাগে, প্রায় 2-2.5 ঘন্টা মতো টাইম লাগবে। কেন বলুন তো, এই মাংসটা অনেকক্ষণ কষতে হবে। আমি সেই 1:30 থেকে রান্না করতে করতে আমার বেলা 3:30 বেজে গিয়েছিলো রান্না করতে, জানেন। আজকে 3:30টার সময় ভাত খেয়েছি। এই যে ওকে আগে রান্নাটা করে দিই। এই যে কষছি, অনেকক্ষণ ধরে কষতে হবে। এই মাংস করতে করতে আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছিলো, 3:30 বেজে গিয়েছিলো রান্না করতে করতে আজকে।
কষানো প্রায় হয়েই গেছে, এবার সেদ্ধ করতে দেবো। প্রেসার কুকারে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেসার কুকার দিয়ে দিয়েছি, কড়া থেকে প্রেসার কুকারে দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখাই করব, তাই জন্য 1.5 গ্লাস মতো জল দিয়েছি, বেশি জল দিইনি। চলুন তাহলে প্রেসার কুকারে এটা বসিয়ে দিই, কিছুক্ষণ হলেই হয়ে যাবে। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। 3:30 পার হয়ে গেছে, এখন আমরা ভাত খাচ্ছি। রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর রঙটা হয়েছে। ভেবেছিলাম ঝাল দেবো প্রথমে, তারপরে ভাবলাম না, ছেলেটাও খাবে, শ্বশুরমশাই খাবে, বেশি ঝাল খেতে পারেন না, তাই জন্য এরকম করলাম। রঙটা কিন্তু দারুণ হয়েছে বলুন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আমরা খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে আজকের রান্নাটা, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।